আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একজন অভিজ্ঞ লাউ চাষির পরামর্শ এবং কিছু গুরুত্বপূর্ণ ও কার্যকরী টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হস্তপরাগায়ন এবং সেটি কোন সময় এবং কিভাবে করব এবং এর সফলতা কতটুকু। লাউ গাছের গোড়ার আগাছা নিড়ানি দিতে গিয়ে আপনি কি আপনার লাউ গাছের শেকড় ক্ষতিগ্রস্ত করছেন এবং দ্বিতীয়বারের নিড়ানি কেমন হবে? গাছের গোড়ার কোন পাতাগুলো কাটবেন এবং কোন পাতাটি কাটা যাবে না, এই নিয়ে কি আপনার ঠিকঠাক ধারণা আছে? আপনি কি জানেন লাউ গাছের কোন আগাটি কেটে দিলে লাউ গাছের ফলন বেশি হয় এবং সম্পূর্ণ আগা জুড়ে শুধু স্ত্রী ফুল আর স্ত্রী ফুল থাকবে? একজন অভিজ্ঞ কৃষক বললেন, অধিক ফলনের জন্য আমাদেরকে পুরুষ ফুলের পর্যাপ্ত পরিমাণে রেণু আছে কিনা সেটি দেখতে হবে। দেখুন আমার আঙ্গুলে পর্যাপ্ত পরিমাণে রেণু, যার ফলে দেখুন স্বল্প বয়সী একটি মাচায় পর্যাপ্ত পরিমাণে লাউ ধরেছে। একজন অভিজ্ঞ কৃষক আমাকে যে পরামর্শ দিলেন তা থেকে আমি বুঝলাম লাউ গাছের গোড়ার মাটিতে প্রচুর পরিমাণে শিকড় থাকে, এজন্য আগাছা দমনের সময় লাউ গাছের গোড়ার মাটি বেশি আলগা করা যাবে না। লাউ গাছের গোড়ার দিকে কিছু অতিরিক্ত পাতা থাকে যেগুলো বয়সের সঙ্গে সঙ্গে হেলে পড়ে। এই পাতাগুলোতে পোকার আক্রমণ বেশি হয়, তাই এগুলো ছিঁড়ে দিতে হবে যাতে করে গোড়াতে পোকার আক্রমণ কম হয়। এতে লাউ গাছ সুস্থ সবল থাকবে এবং ফলন বেশি হবে। তিনি আমাকে আরও বললেন, লাউ গাছে প্রথম যে আগাটি বৃদ্ধি পায় সেটি অত্যন্ত শক্তিশালী, তাই প্রুনিংয়ের নামে এটি মাচাতে উঠলেই সঙ্গে সঙ্গে কখনোই এটিকে কাটবেন না। এটিকে মোটা সুতা বরাবর লম্বালম্বিভাবে নিয়ে যাবেন এবং দেখবেন কিছুদিন পর এর পাশ দিয়ে অতিরিক্ত অনেক ডাল বের হয়েছে। এর ফলে মাচাটিকে আপনি ইচ্ছামতো সাজাতে পারবেন। দেখুন আমরা মূল গাছটিকে ক্ষেতের এক পাশ থেকে আর এক পাশে নিয়ে গেছি এবং এর দুই পাশ দিয়ে কত পরিমাণে শাখা প্রশাখা তৈরি হয়েছে। লাউ গাছের কিছু শাখাতে শুধুমাত্র পুরুষ ফুল ধরে। আপনি চাইলে এই আগাটিকে প্রুনিং করে লাউ শাক হিসাবে খেতে পারেন। তাহলেই দেখবেন তার পাশ থেকে যে আগাটি তৈরি হয়েছে সেটিতে প্রচুর পরিমাণে লাউ ধরেছে। একটু সুন্দর করে লক্ষ্য করলে দেখতে পাবেন পুরুষ ফুলযুক্ত আগার পাশ থেকে যে প্রশাখা বের হয়েছে তাতে প্রচুর পরিমাণে স্ত্রী ফুলের জন্ম হয়েছে। এজন্য অভিজ্ঞ কৃষকগণ ক্ষেতের পুরুষ ফুলযুক্ত আগাকে লাউ শাক হিসাবে কেটে বাজারে বিক্রি করেন।
দেখুন, আমাদের লাউ গাছের পুরুষ ফুলটিতে প্রচুর পরিমাণে ফুলের রেণু রয়েছে, কারণ পুরুষ ফুলে কোনো পোকার আক্রমণ নেই। এর ফলে পরাগায়ন ভালো হচ্ছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমার হাতের আঙুলে কতগুলো রেণু দেখতে পাচ্ছেন, এগুলোই পুরুষ রেণু। আপনি যদি হাত দিয়ে একটি পুরুষ ফুল ছিঁড়ে একটি স্ত্রী ফুলকে স্পর্শ করান, তাহলে পুরুষ রেণু স্ত্রী ফুলে পৌঁছায়, যেটি সাধারণত মাছি এবং প্রজাপতি করে থাকে। দেখুন, আমরা তিন দিন আগে যে ফুলটিতে পুরুষ ফুল স্পর্শ করিয়েছিলাম সেটি কত বড় হয়েছে। এবং এইভাবেই লাউয়ের ফলন কয়েক গুণ বৃদ্ধি পেতে পারে। লাউ চাষে এই টিপসগুলো কাজে লাগান, দেখবেন আপনার ক্ষেতে প্রচুর পরিমাণে লাউ ধরেছে। এই ভিডিওটি যদি আপনার কাছে তথ্যবহুল মনে হয় তাহলে একটি মতামত দিয়ে যাবেন। কৃষি সংক্রান্ত আরও কিছু তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি চাপতে ভুলবেন না। ধন্যবাদ।